আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
কুমিল্লা দেবিদ্বার।
ও, আপনার নাম কি আপু?
ভাই আমার নাম হলো জান্নাতি।
তো জান্নাতি আপু, যে ফটোটা পাঠিয়েছেন এটা কি আপনার?
হ্যাঁ ভাই, এটা আমারই পেজ।
ও মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হইছে?
না ভাইয়া, হয় নাই।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন ছাড়লেন আর প্রতিবেদনে আসলেন, আমার দর্শককে একটু বলেন।
আমি বিয়ের জন্য আইছি ভাই, কারণ বাসা বাড়িতে কাজ করি, ছোট একটা ভাই আছে, আম্মু আছে, নিয়ে অনেক কষ্ট হয়, এর জন্যই মানে সংসারই তো কোনোভাবে চলে না। আর বিয়ের জন্য তো যৌতুক চায়, এর জন্যই প্রতিবেদন আমার আসার কারণ কি দেশি কিংবা প্রবাসী কোনো ভাইরা যদি আমার পাশে দাঁড়ায় বিয়ের জন্য।
ও, বু- বুঝতে পারলাম। তো আপু, আপনার বয়সটা কত?
আমার বয়স হলো ভাই আঠারো।
ও, তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার এই দুঃখের সময় পাশে দাঁড়াইতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না ভাই, আমার কোনো আপত্তি নাই। উনি যদি আমার পাশে থাকে তো সারা জীবন আমি ওনার পাশে থেকে যাবো।
আচ্ছা, ইনশাল্লাহ, খুবই ভালো কথা। তো আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো ইমো নাম্বার আছে?
হ্যাঁ ভাই, এটাই আমার ইমো নাম্বার। আমার তো আর সিম নাই। যে আমাদের বিয়ে করবে সে যদি সিম পাল্টিয়ে দেয়, দেশি হোক আর প্রবাসী হোক, যে ভাই দাঁড়ায় আমার পাশে, সে অবশ্যই তো সিম পাল্টিয়ে দেবে।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু। আপু, আপনার নাম্বারটা এবং কি ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, যদি কোনো দর্শক পছন্দ করে ফোন দিয়ে ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে। আর দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা, পাশে থাকতে হইলে কেউ খারাপ কথা আগে বলবা না। বিয়ে শাদী করলে পরে খারাপ কথা বলবে তখন মেনে নিতে পারবে না, আর বিয়ের আগে খারাপ কথা বলবে সেটা কোনো মেয়েই সহ্য করবে না।
ঠিক আছে, এটা কোনো ভালো মেয়ের পক্ষে সহ্য করার মতো কোনো কথা না। আচ্ছা ঠিক আছে আপু, আমি নাম্বারটা দিয়ে দেবো ভিডিওর স্ক্রিনে।
আচ্ছা ঠিক আছে ভাই।